Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের অনেকেরই প্রিয় একটা রেসিপি নিয়ে, মটন। তো মটনটা আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি অল্প একটু ভিডিওর মাধ্যমে। তো আমি প্রথমে লবণ, হলুদ, তেল এগুলো দিয়ে মেখে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপরে আবার প্রেশারে সিটি দিয়ে নেব 6টা। তারপরে মশলার সাথে কষিয়ে মাংস রান্না করা হবে। আমার বরের মানে আমার হাজব্যান্ডের সবথেকে ফেভারিট খাবার হচ্ছে মটন। মটনও খুব ভালোবাসে, কিন্তু যেহেতু কয়েকদিন ধরে ওর হাই প্রেশার ধরা পড়েছে, তো সেই জন্য ও এখন মানে খেতে গেলে একটু ভয় পাচ্ছে। কিন্তু যেহেতু ওর প্রিয় খাদ্য, তাই একে ছাড়তে পারবে না বা পারছে না। তো দেখুন, প্রেশারে সিটি দিয়ে নেওয়ার পরে তারপরে আমি মশলাটাকে কষিয়ে তারপরে মশলার ভিতরে দিয়ে দিয়েছি মটনটা। দিয়ে এবার সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি মটন রেসিপিটি ভালো লেগে থাকে, আমি জানি সবাই ভালো রান্না করতে পারে, তাই জন্য ডিটেলস দেইনি, তবু আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যেটুকু সম্ভব সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার কষানো হয়ে গেছে, প্রেশারে যেটুকু জল ছিল ওইটুকু দিয়ে একটু গরম জল দিয়ে এবার ফুটতে দেব। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে ভালোবাসা একান্তই কামনা করি। আপনারা পাশে থাকলে অবশ্যই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তাই আপনাদের অনুরোধ করব, সব সময় আমার পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। যারা আমাকে সাপোর্ট করবে, ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসবো। ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাবেন আমার থেকে। আমি অন্য কেউ নই যে ভালোবাসা দিলে ভুলে যাব। ভালোবাসা দিলে ভালোবাসা ফিরিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করি। তো দেখুন, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলা একটু ছিটিয়ে দিয়ে তরকারিটি নামিয়ে গরম ভাতে পরিবেশন করব আজকের মটনের ঝোল আর ভাত।
তো এখনকার ট্রেন্ডিংয়ে চলছে যেটা, সেটাই বলতে ইচ্ছা করছে। বাবাই, তুমি কি করছো? আমি তো মটন ভাত খাচ্ছি। তুমি কি মাংস ভাত খাচ্ছ? আমি মটন ভাত খাচ্ছি। তুমি যদি আমার সঙ্গে মটন ভাত খেতে চাও তো চলে এসো, আমি কিন্তু মটন ভাত খাচ্ছি। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা, thanks for watching my video. All friends, bye bye, take care.